রে মমিন, কেমন আছো?
ভালো আছি।
কিরে, মানুষের টাকা পয়সা দেয় না তোকে?
না। না।
কে দেয় না কে? হুম, মানুষ কি ফকির হয়ে গেল নাকি তোকে মতো? তোরা আর উল্টা দিবি মানুষের, মানুষের কাছে কত টাকা পয়সা তোকে দেয় না। নতুন নতুন জামা কাপড় কিনছ?
ও। না।
কেন নাই?
না।
কেউ দেয় নাই?
না।
মমিন তোরা দিছে? যেরকম দিছে?
না। না।
না।
দেয় নাই? তোরা দিছে?
না।
তোরা দিছে?
না।
আর কি চাস জনগণের কাছে, কি চাস?
জামা কাপড়।
হ্যাঁ, জামা কাপড়।
জামা কাপড়।
জোরে কও, কি চাও?
জামা কাপড়।
জামা কাপড়। আই হরে, ঈদে তোমাকে কেউ জামা কাপড় দেয় নাই? গত বছর তো নতুন জামা কাপড় দিছিল মানুষ দেখে, তাই না?
হ্যাঁ।
ভিডিও দেখে অনেক দিছিল, এবছর দেয় নাই কেউ?
হ্যাঁ। না।
আই হরে, কি আফসোস। বাইরেছ কখন? সকালে?
হ্যাঁ।
সকালে বেরিয়েছ? দুপুরে খাইছো কিছু?
না।
এদিক তাকাই জোরে কও, খাইছো কিছু?
না।
আই হরে, ক্ষুধা লাগছে। তাই আমি তো কিছু খাওয়া মনে। হ্যাঁ, আচ্ছা, এখন রোজা রয়েছে নি?
না।
তুমি কটা রয়েছ?
না।
তুমি রোজা রয়েছ?
আমি
আমি আসলাম 10টা।
10টা করছো, তারপরে আর বাজার সদা নাই, খাবার ঘরে চাইল নাই, রইতে পারো না আর।
তিনটে।
তুমি কটা রয়েছ? একটা রইতে পারো না। আরে, খাবার নাই ঘরে, রইতে পারো না না খাইয়া।
আমি পাচ্ছি।
তুমি কটা রয়েছ? তিনটা রয়েছ। কষ্ট হয় নাই? হ্যাঁ, তোমরা তো তিনজন কি লাগো?
বাই।
ভাই।
তিনজন ভাই। তোমরা দুইজন আপন ভাই, এটা খালতো ভাই, তাই না? এখন কই যাইবা তোমরা?
আমার বাড়ি গেছি।
এখন ওভার ব্রিজে যাইবা তাহলে?
মারতে ভাত কেউ।
খাইতে যাইবা? হ্যাঁ, কেউ খাওয়ায় নাই? বাসায় কি বাজার সদাই আছে?
না।
হ্যাঁ
না।
মমিন,
না।
না।
বাসায় বাজার সদাই নাই?
না।
কালকে কয় টাকা পাইছিলা?
500।
তাই
900।
তাই এখন আগের মতো মানুষ দেয় না, তাই না? টাকা
আজকে 900।
কেউ জাকাত ফেতরা দেয়? জাকাত ফেতরা দেয় কেউ? ইফতারি টিফতারি কিনে দেয় কেউ? কেউ দেয় না। মুখ দিয়ে কথা বলতে হয়, এরকম হাত মুখ লড়াইলে হয়?
না।
কেউ দেয় নাই?
না।
না।
তাহলে তোমাকে মনে দুঃখ না?
হ্যাঁ।
তোমার আব্বু নাই, এখানে জামা কাপড় কেউ কিনে দেয় নাই?
না।
হুম, দেখবে এই ভিডিও দেখে অনেকে জামা কাপড় দিব কিনা, অনেকে জামা কাপড় কিনা দিব।
না। না।
হ্যাঁ, এই ভিডিও দেখে যারা ভিডিও দেখবো না, দেখবো তোমাকে তো অনেকে চিনে সাভারে, ঠিক আছে? সাভার স্ট্যান্ডে, নবীনগর, গাবতলি, অনেক জায়গায় গেছো তাই না? দেখে তোমাকে ভিডিও দেখে দেখবো তোমাকে অনেকে দিব। গত বছর দিছিল না?
হ্যাঁ।
গত বছর অনেকে ইফতারি দিছিল, বিরিয়ানি দিছিল, টাকা দিছিল, ঈদ বোনাস বকশি দিছিল, তারপরে জামা কাপড় কিনে দিছিল।
হ্যাঁ, বাথরুমে।
হ্যাঁ, তোমরা সারাদিনে তিনজনে দুষ্টামি করো না?
হ্যাঁ।
হ্যাঁ, তিন ভাই মিলে খালি দুষ্টামি করো। পেটে ক্ষুধা, পেটে ভাত নাই, তারপরে দুষ্টামি কমে না, খালি দুষ্টামি দুষ্টামি। হ্যাঁ, তিন ভাই একটা হাসি দাও দেখি। সেই হাসি তো। হুম, তাহলে এখন যাইবা কটা খাইতে না? তোমার মা কি করে এখন?
কাজ করে সিটি সেন্টারে কাজ করে।
হ্যাঁ, ও মানুষের বাসায় কাজ করে। তোমার আব্বুর কি কোনো খবর আছে? তোমার আব্বুর কোনো খবর নাই? কোনোদিন আর খবরটাও নেয় না, ফোন টোন দেয় নাই? হ্যাঁ, এই তোমরা তাই না?
না।
আর কোনোদিন তোমার বাচ্চা ছাড়া কোনো খবর টবর লয় না? না, তোমার দেশের বাড়ি জায়গা জমি আছে?
না।
অল্প একটু আছে। হ্যাঁ, তোমার বাপের বাড়ি যাও, মায়ের বাড়ি যাও? যাও। যাক, এখন জনগণের কাছে সালাম দাও, ঈদ মোবারক দাও। তিনজন একসাথে গাও, ঈদ মোবারক,
ঈদ
মোবাইল।
ঈদ মোবারক। হ্যাঁ, ঈদের সবার কাছে ঈদ বোনাস চাও, জোরে বলো। আমাকে ঈদ বোনাস দেন,
আমি
দেন।
জোরে গাও,
ঈদ বোনাস দেন।
জোরে গাও,
ঈদ বোনাস দেন।
ঈদ বোনাস দেন। হ্যাঁ, যাক, আল্লাহ তোমাকে জনগণ দিব দেখো। হ্যাঁ।